আসসালামু আলাইকুম। আজকে আমরা ম্যাথ শিখবো mcq কীভাবে করতে হয়। এটা একটা সূচক লগারিদমের mcq। দেখেন এখানে লেখা আছে 5-এর উপর এক্স, 5-এর উপর এক্স, 5-এর উপর এক্স, 5-এর উপর এক্স, 5-এর উপর এক্স। তাহলে এখানে কয়টা এক্স আছে? 1 2 3 4 5, 5টা আছে। তাহলে পুরাটা যদি 5টা থাকে তাহলে আমরা কি করব? 1টা 2টা 3টা 4টা 5টা, এই 5টার জন্য আমরা সরাসরি 5 নিতে পারি। আর এই যে 5গুলো থাকলো, এটা যা আছে এটা যা আছে সেম, ওটার জন্য একটা। তার মানে এখানে ছিল 1 2 3 4 5, এই 5টার জন্য 5, আর সবগুলো একই রকম, এই জন্য এটা। আমরা জানি যে এই পাওয়ারগুলো সবসময় এইটা কোনো সংখ্যার উপর যদি পাওয়ার না থাকে তাহলে ধরে নিতে হয় এর উপরে 1 আছে। তাহলে আমার কী করতে হয়, দুটো 5-এর জন্য একটা 5 এখানে হলো, তাহলে 1 প্লাস এক্স। আমি এটা সংখ্যা কেটে সাজিয়ে নিতে পারি, এই এক্সটা আমি আগে নিলাম আর এই 1টা আমি পরে নিলাম। আবার বলি, যে সংখ্যাগুলো ছিল একই রকম, তাহলে 1টা 2টা 3টা 4টা 5টা, তার 5টার জন্য 5, আর একই রকম এই জন্য একটা। আমরা দুটা 5-এর জন্য একটা 5, এর উপর কিছু নাই মানে 1, আর এখানে এক্স বলতে এক্স, তাহলে এক্সটা আমি সামনে নিলাম, 1টা আমি পরে দিলাম। তাহলে এই অপশনটা কোথায় আছে? এটা কি আছে? নাই, তাহলে এটা কাটা। এটা কি আছে? তাহলে এটা হয়। এটা কি আছে? নাই, তাহলে কাটা। এটা কি আছে? নাই, কাটা। তাহলে অপশনটা আমার খ নম্বর। পরবর্তীটা যে পরে এমসিকিউটা আছে দেখেন, কোনো সংখ্যার উপর যদি 0 থাকে, আমরা একটা সূত্র আছে, কোনো সংখ্যার উপর 0 মানে তার মান 1। তাহলে এখানে দেখেন 3x এর উপর 0 তার মানে এর মান 1, প্লাস এখানে 3 বলতে 3, কোনো সংখ্যার উপর 0 তার মান 1। তাহলে এখানে আমার এই 1 করতে 1, 3 1 3, তাহলে 3 আর 1 কত হলো 4। তাহলে অপশন নাম্বার 4 কোনটায় আছে? এটা আছে নাই, এখানে আছে নাই, এটা আছে নাই, একটাতে আছে, তাহলে এটা ঘ নম্বর উত্তর। এরপরের প্রশ্নটা দেখেন, পরেরটা কি লেখা আছে, যে এরকম যদি প্রশ্ন থাকে, কোনো একটা সংখ্যা এরকম যদি দেওয়া থাকে, তাহলে এটা আমরা কিভাবে করব। তাহলে এখানে আমার কি দেওয়া আছে, তাহলে এইটা দুই নিয়মে করা যায়, এটার সাথে এটা গুণও করা যায়, এটার সাথে এটা। যেমন এটার নিচে কল্পনা 1 আছে মনে করেন, তাহলে 1 যদি থাকে তাহলে এটার সাথে গুণ করলে কত হবে, 64 এক্স গুণন 8, আর এখানে হবে 32। এইটা কী অবস্থা আছে, গুণ আছে, ওই পাশে গেলে কী হবে, ভাগ হবে। তাহলে এখানে কি করতে পারি আমরা, 64 এক্সের এক্স নিতে পারি, আর এদিকে 32 আর নিচে 8, 8 দিয়ে কাটেন 4 8 32, তাহলে 4। তাহলে আমার এখানে কি থাকলো 64 এর উপর এক্স সমান সমান, এখানে 4-এর উপর কিছু নয়, মানে কল্পনায় ধরেন 1 আছে, তাহলে এই লাইনটা এখানে দেখেন। তাহলে পরবর্তী কী হবে, আমি যদি মনে করেন কোনো সংখ্যার উপর মনে করেন 4-এর উপর আমি কিউব নিলাম, তাহলে 4-এর উপর কিউব মানে কত, 4-এর উপর কিউব মানে 64, তার উপরে কি আছে এক্স আছে এক্স, আমরা এখানে 4-এর উপর 1, এখন এই 4 আর এই 4 কাটা দিতে পারি, তাহলে আমার কি থাকলো এখানে আমার 3x সমান সমান 1। এখন এই 3টা কী অবস্থা আছে গুণ, ওপাশে গেলে কী হবে ভাগ, তাহলে এক্স সমান সমান 1/3। তাহলে অপশন কত নম্বরে আছে 1/3, তাহলে 1/3 কি ক নম্বর আছে, হ্যাঁ উত্তর ক নম্বর 3। তাহলে বাকিগুলো ভুল আছে, এগুলো হবে না। এখন তোমাদের আরেকটা প্রশ্ন থাকলো, দেখেন রুটের উপর 3, এখানে 3 দেওয়া আছে, রুট 3 বাই মানে রুটের উপর 3 আর এখানে -27 দেওয়া আছে। এখন কোন উত্তরটা সঠিক হবে দেখি তোমরা কে বলতে পারেন এই উত্তরটা কোনটা সঠিক হবে, না ক হবে, না খ হবে, না গ হবে, না ঘ হবে। আপনারা কমেন্টসে মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।